আর মাত্র কয়েকদিন বাকি তার মধ্যে রাজ্য সরকারের দুর্গাপুজোর অনুদান পঁচাশি হাজার টাকা এবার ফিরিয়ে দিল পানিহাটি নাটাগড় পূর্বাশা উন্নয়ন সমিতি নাগরিক বৃন্দ নাটাগড় পূর্বাশা উন্নয়ন সমিতি নাগরিক বৃন্দ এবছর পুজো পদার্পণ করল চুয়াল্লিশতম বর্ষে এই চুয়াল্লিশতম বর্ষে শারদ উৎসবে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া পঁচাশি হাজার টাকা সরিয়ে দিলেন পুজো উদ্যোক্তারা এই টাকা নেবেন না বলে তারা ঘোলা থানায় চিঠি দিয়ে জানিয়ে দেয় উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যত দিন এগিয়ে আসছে রাজ্য সরকার পক্ষ থেকে প্রতি বছর দুর্গাপুজো কমিটিগুলোকে যে অনুদান দেওয়া হয় সেই অনুদান ফিরিয়ে দেওয়ার তালিকা ক্রমশই বাড়ছে উই ওয়ান জাস্টিস তিলোত্তমা ডাক্তারের বিচার চায় এই দাবিতে এবার ডাক্তার তিলোত্তমার বাড়ির পাশের পাড়া পূর্বাশা উন্নয়ন সমিতি তারা ফিরিয়ে দিলো সরকারে দেওয়া পঁচাশি হাজার টাকা পাড়ার সমস্ত মানুষের মিলিতভাবে সিদ্ধান্ত নেন আমাদের অঞ্চলের মেয়ের শাস্তি চায় তার বিচার চায় আমরা অনুদান চাই না পালিহাটি থেকে মনোজাসের রিপোর্ট সংবাদ এই সময়

এবং আমরা বিচার চাইছি হ্যাঁ মানে এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই এইটা টাকাটা না নিই হ্যাঁ প্রত্যেক পুজোয় আনন্দে করা থেকে আর এবার যদি এই পুজোটাকে হুম আমরা যদি ওর নিজের দিয়ে উৎসর্গ করতে পারি হ্যাঁ তাহলে আমরা খুব ভালো থাকবো ভালো মনের একটা ব্যাপার আছে হ্যাঁ মনের দিক দিয়ে আমরা খুব ভালো থাকতাম খুবই অসুবিধা হবে খুবই অসুবিধা হবে কারণ আমাদের পুজো খুব বড় পুজো না ছোটো পুজো তবুও আমরা জানবো যে আমাদের একটা মেয়ের জন্য আমরা এইটুকুনই ত্যাগ করেছি এইটুকুনই ত্যাগ করতে পেরেছি ত্যাগটা খুবই সামান্য কিন্তু তবুও আমরা জানবো যে আমরা ওর জন্য অন্তত পক্ষে আমি কিছুটা দেখতে থাকবে তারাও প্রতিবাদ করুক তারাও প্রতিবাদ এটা না নিয়ে তারাও চাক সরকারের কাছে তার জাস্টিস আমরা বলছি তারাও বিচার চাক আমরাও চাই খুব তাড়াতাড়ি ওর যারা ওকে নৃশংসভাবে খুন করেছে হত্যা করেছে ধর্ষণ করেছে হ্যাঁ তাদের বিচার হোক এটাই আমার কাছে আপনার নামটা বলবো সুস্মিতা ষা একটা সংবেদনশীল পাড়া পাড়ার প্রতিটা মানুষ আবেগ প্রভৃত এবং সংবেদনশীল তাদের মাথায় তাদের চিন্তাধারার মাথায় রেখে আমরা ভূবাষা স্বাধীন পূর্ব করি পক্ষে সম্পাদক হিসাবে আমরা চিন্তা ভাবনা করেছি দুই বছর আমরা উন্নয়ন টাইমে যদি আমাদের পুজো ছোটো করতে হয় আমরা সব কিছু কাটেল করবো খুব ছোটো করবো যে নৃশংস বছিত ঘটনা ঘটেছে আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার আমরা দুইবার জাস্টিস প্রত্যেক পাড়ার সবার আমার যারা আদিবাসী আমাদের যে অধিবাসীবৃন্দ আছে প্রত্যেকে একমত আমরা এটা জাস্টিস এই কারণে আমরা এই টাকাটা বেঁচে নিলাম সুবিধাটা তো অবশ্যই অসুবিধা হবে সেটা আমরা চিন্তা ভাবনা করছি আমরা সব কিছুই কাঠের করবো আমরা যেমন একটা অরঙ্গল করি সেটা আমরা বাদ দেবো লাইট পাই যেগুলো সবই কমিয়ে যাবো যাতে এই যেটা আমাদের কোনো সমস্যা আসা বলে হবে না আমি কোনো বাধা এটা আমি বাধা সেরকম ঠিক না বলবো না এই মুহূর্তে বাধা একটা আছে প্রচ্ছন্দ বাধা একটা থাকে কিন্তু সেটা আমি অতিক্রম করি এই সাহসিক পদক্ষেপ একটা এসছি পাড়ার মানুষ কি আপনার সঙ্গে একমত হয়ে দিবে অবশ্যই পাড়া প্রত্যেকেই একমত এই চাই না যেটা এটা আমরা বলতে নিই আমরা ছোটো করে পুজো করি সবাই একমত আছে আমার সাথে আর এই পাড়ার চিন্তাভাবনাকেই আমি মাথায় করে পাথরে করে আমি আমার সিদ্ধান্ত প্রকৃতির সিদ্ধান্ত নিয়েছি আপনার নামটা বলবোলা বলুন